আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আজকে আমরা একজন রোগীর সাথে এখানে কথা বলবো। প্রথমে জানতে চাইবো আপনার নাম।
আলহাজ মোহাম্মদ হুমায়ুন কবির।
হুমায়ুন কবির। স্যার, আপনি কোথা থেকে এসেছেন?
আমি নারায়ণগঞ্জ থেকে এসেছি।
নারায়ণগঞ্জ জেলা থেকে এসেছেন।
জি।
স্যার, আপনার কাছে একটু জানতে চাইবো যে এই ডিপিআরসি হসপিটালে আপনি মূলত কি সমস্যা নিয়ে এসেছিলেন?
আমি তো একটা অপারেশন করেছিলাম স্পাইনাল কর্ডে, সেটা নিয়ে দীর্ঘদিন যাবৎ ভুগতেছিলাম, কোনো অবস্থাতেই ভালো হচ্ছিলাম না।
আচ্ছা,
তারপরে অ্যাম্বুলেন্স করে এখানে আসছি, আসার পরে এখন মোটামুটি ভালো।
ভালো। স্যার, আপনার এই সমস্যাটা আপনি ঠিক কত বছর যাবৎ ভুগছিলেন?
এটা তিন বছর যাবৎ, প্রায় তিন বছর যাবৎ ভুগতেছিলাম।
আর আপনার সার্জারিটা কত বছর আগে হয়েছে?
সার্জারি সেই ইয়ে দুই হাজার সতেরো সালের সেপ্টেম্বরের চব্বিশ তারিখ হয়েছিল।
দুই হাজার সতেরো সালে। আচ্ছা, সার্জারিটা হওয়ার পরবর্তী অবস্থায় আপনি যে সমস্যার কারণে আপনি এই সার্জারিটা করেছেন, মানে কতটুকু ইমপ্রুভ হয়েছে আপনার?
এটা ইমপ্রুভ হয় নাই, বলছে যে সার্জারিটাই মিস্টেক করেছে, এটা সার্জারি দরকার ছিল না। বিভিন্ন হাসপাতালে আমি গেছি, ইন্ডিয়াতেও গেছিলাম,
ইন্ডিয়াতে যাওয়ার পরে এবং অন্যান্য ডক্টর আপনাকে বলেছেন যে এটার কোনো দরকারই ছিল না, বিনা প্রয়োজনে একটা সার্জারি করা হয়েছিল আপনার।
ওরা বললো দরকার ছিল না, সার্জারি করা হয়েছে।
আচ্ছা স্যার, আমি একটু জানতে চাইবো যে এই ডিপিআরসি হসপিটালে আপনি কোন ডক্টর সাহেবের আন্ডারে ভর্তি হয়েছিলেন?
ডক্টর শফিউল্লাহ প্রধানের আন্ডারে আমি ভর্তি।
ডক্টর শফিউল্লাহ প্রধান, ওনার আন্ডারে ট্রিটমেন্ট করেছেন।
জি জি জি।
আজকে কতদিন যাবত ট্রিটমেন্ট করেছেন?
আমি তো এখানে নভেম্বরের তেইশ তারিখে অ্যাডমিট হয়েছি, আজকে এক মাস তিন দিন হয়।
জি, এক মাস তিন দিন।
জি।
আচ্ছা, ট্রিটমেন্ট নেওয়ার পরবর্তী অবস্থায় আজকে আপনার কি অবস্থা?
আমি তো বেডেই ছিলাম, কোনো লড়াচড়া করতে পারতাম না।
আপনি কি সরাসরি স্ট্রেচারে করে এসেছিলেন?
স্ট্রেচারে করে এখানে খুব কষ্ট করে এখানে স্টাফরা উঠাইছে।
আচ্ছা,
এখন মোটামুটি সব কিছুই হওয়ার পরে এখন দু তিন দিন যাবৎ একটু বাথরুমে যেতে পারি, এখন মোটামুটি ভালো।
মানে আপনি এখন একা একাই নিজের মতো করে ওয়াশরুমে যেতে পারছেন?
একা আমাকে যে ওয়াশরুমে যেতে পারতেছি,
আপনার দৈনন্দিন অনেক কাজই যেগুলো আপনি আগে কল্পনা করা যেত না, সেই কাজগুলো এখন আপনি নিজের মতো করে আপনি করতে পারছেন, অনায়াসে করতে পারছেন।
এখন করতে পারি, করতে পারি। জি জি জি
তার মানে আপনার মোটামুটি অনেক ভালো ইমপ্রুভমেন্ট হয়েছে এখানে ট্রিটমেন্টের পরে।
জি। এখানে অনেক আমি অনেক ভালো ট্রিটমেন্ট ট্রিটমেন্ট পেয়েছি।
আচ্ছা স্যার, জানতে চাইবো যে এই ডিপিআরসি হসপিটালের ঠিকানাটা কিভাবে জানতে পেরেছিলেন?
এটা আমি অনলাইনেই পেয়েছি, ইউটিউবে পেয়েছি, ফেসবুকে পেয়েছি।
আচ্ছা
একদিন স্যারের সাথে আমি লাইভে কথাও বলেছিলাম, সেভাবে সংগ্রহ করছি আর কি।
আচ্ছা আচ্ছা, স্যারের সাথে কথা বলার পর আপনি ডিসিশন নিয়েছেন যে আপনি এখানে এসে, আচ্ছা,
স্যার বলল যে আপনি এখানে আসেন, তারপরে তো তার এখানে আসলাম, কিন্তু তখন একটু ভালো ছিলাম, একটু হাঁটতে পারতাম। হঠাৎ করে যখন আর উঠতে পারি না, তখনই স্যারের এখানে আসলাম।
মানে হঠাৎ করে আপনি বেডে পড়ে গেলেন।
বেডে পড়ে না, তখন আর উঠতে পারিনি।
আচ্ছা, পরবর্তীতে স্যার আপনাকে দেখার পরে কি বলেছিলেন?
স্যারও বলছিল যে এটা ইনফেকশন হয়ে গেছে, সেই ইনফেকশনগুলি আগে অ্যান্টিবায়োটিক দিয়ে শেষ করতে হবে, একটু লং দি প্রসেস, এক মাস লাগবে হয়তো। যে দেখা যায় এক মাসের ভিতরে আমি দাঁড় করতে পারছি মানে।
আচ্ছা আচ্ছা, মানে স্যার আপনাকে যে ধরনের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন, ভালো হয়ে যাবেন, আপনি নিজের পায়ে দাঁড়াতে পারবেন, সেটা হয়েছে
সেটা আমি এখন নাইনটি পার্সেন্টই বলবো হয়েছে।
হয়েছে।
আর কয়েকটা দিন থাকতে পারলে হয়তো আপনি পুরোপুরি আপনার নিজের পায়ে আপনি পুরোপুরি সব কিছু কাজ করতে পারবেন।
আরও হতো। হ্যাঁ, জি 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 জি।
স্যার, একটু জানতে চাইবো আপনার কাছে যে এই ডিপিআরসি হসপিটালে আপনি যতদিন ট্রিটমেন্ট করেছেন, এখানকার যারা ডক্টর ছিলেন, নার্স ছিলেন বা যারা আপনাকে ট্রিটমেন্ট দিয়েছে, আপনি কি সবটুকু ট্রিটমেন্ট টাইম টু টাইম পেয়েছেন?
আসলে এদের ইটা বলা মুশকিল, খুবই সুন্দর, সব কিছুই টাইম টু টাইমই করছে, কোনো ধরনের সমস্যা এখানে হয় নাই।
আচ্ছা, মানে যে কোনো ধরনের সেবা আপনি সবটুকুই সময় মতো পেয়েছেন, তাদের আন্তরিকতার কোনো অভাব ছিল না।
হ্যাঁ হ্যাঁ, সব সব টাইম টু টাইম। জি জি, আন্তরিকতার কোনো অভাব নাই।
আচ্ছা স্যার, এই ডিপিআরসি হসপিটালের পরিবেশ সম্পর্কে যদি একটু জানতে চাই আপনার কাছে।
অনেক সুন্দর। এটা যে এখানে ঢাকার ভিতরে এত সুন্দর একটা পরিবেশ আছে অনেকে হয়তো জানেই না, কিন্তু আমি তো আইসা দেখলাম এখানের পরিবেশ, মানুষজনের সাথে কথাবার্তা অনেক সুন্দর পরিবেশ
জি। আচ্ছা স্যার, আপনার কাছে একটা জিনিস জানতে চাইবো, সেটা হচ্ছে যে আপনি যেমন দীর্ঘদিন যাবৎ আপনার স্পাইনাল কর্ডের সমস্যা আপনি ভুগেছেন, আপনি একটা সার্জারিও করেছেন এবং পরবর্তীতে আপনি জানতে পেরেছেন যে আপনার সার্জারিটা বিনা প্রয়োজনে করা হয়েছে, সেটা না করলেও আপনার হয়তো চলতো।
করা হয়েছে। চল।
তো ডক্টর শফিউল্লাহ প্রধান উনি যেই মেইন কথাটা বলেন যে অপারেশনবিহীন ট্রিটমেন্ট এই ডিপিআরসি হসপিটালে হয় এবং অপারেশন ছাড়াও যে রুগীরা যে ভালো হয় সেটার মানে আপনি নিজেই দেখেছেন।
হুম হুম।
তো এরকম অসংখ্য রোগী আপনার মতো আমাদের দেশে ছড়িয়ে আছে, দেশের বাইরেও আছে, যারা হয়তো এই ধরনের ট্রিটমেন্টগুলো তারা করতে চান কিন্তু তাদের হয়তো জানা নেই। অনেকে আছে যে বিভিন্ন ভুয়া ডক্টরের কাছে যাওয়ার ফলে তাদের সর্বস্ব শেষ হয়ে যায়, টাকা পয়সা থেকে শুরু করে সব কিছু। এবং অনেকে আছে সারা জীবন পঙ্গুত্ব বরণ করেন কিন্তু তারা সঠিক ট্রিটমেন্টটা পান না। তো সেই সকল ভাই বোনদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আমি বলবো যে বিনা প্রয়োজনে ওই এই অপারেশন তো করবেনই না, যে কোনো স্পাইনাল কর্ডের অপারেশন করাই দরকার নাই। এখানে স্যারের এখানে আসলে যোগাযোগ করলে এটা অনায়াসেই ভালো হওয়া সম্ভব। এখানে যে ট্রিটমেন্ট আছে, তাদের যে মেশিনারিজ, তার সব কিছু এখানে আছে, এখানে দেওয়া সম্ভব অপারেশন বিহীন।
অপারেশনবিহীনভাবে।
হ্যাঁ
কারণ আপনি নিজে এখানে এসে আপনি এখন আমরা নিজেরাই দেখতে পাচ্ছি আপনি অনেকটুকু সুস্থ এবং ভালো, আপনার নিজের পায়ে আপনি মুভ করতে পারছেন।
হ্যাঁ, আমি বসতেই তো পারতাম না, শুয়েছিলাম বেড, এখন বসে বসেই তো কথা বলছি।
জি জি। আচ্ছা স্যার, সবশেষে জানতে চাইবো যে এই ডিপিআরসি হসপিটাল থেকে আপনি যে ধরনের ট্রিটমেন্ট পেয়েছেন, এই ট্রিটমেন্টের মানকে আপনি একশোতে কত দিবেন?
আমি একশোতে নাইনটি ফাইভ দেব।
নাইনটি ফাইভ দেবেন। স্যার, আপনাকে বিডি টুডেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় এবং মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য।
আপনাকেও ধন্যবাদ। ডিপিআরসির সমস্ত ইয়েদের ম্যানেজমেন্টের দিকে আমি আমার তরফ থেকে ধন্যবাদ। আমি মনে করি সবাই যেন ডিপিআরসি হাসপাতালে আসে, আমার মতো রুগী যারা বা যারা এখন এইগুলি নিয়ে ভুগতেছে, কোমর ব্যথা, ঘাড় ব্যথা, এখানে সহজে আসলেই একটা সলিউশন হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।